হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ নবম শ্রেণীর ইতিহাস ও পরিবেশ ডক্টর প্রণব চট্টোপাধ্যায় ও রঞ্জিত কুমার মণ্ডলের লেখা নবম শ্রেণীর ইতিহাস বই থেকে সপ্তম অধ্যায় জাতিসংঘ ও সম্মিলিত জাতিপুঞ্জ অনুশীলনীর প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। দেখো, ক দাগের প্রশ্ন, বহু বিকল্পভিত্তিক প্রশ্ন। 1 নম্বর, জাতিসংঘের জনক ছিলেন ক ট্রিগভি লি, খ উড্রো উইলসন, গ বান কি মুন, ঘ রুজভেল্ট। এর সঠিক উত্তর হবে খ উড্রো উইলসন। 2 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম অধিবেশন বসে 1920 খ্রিস্টাব্দের ক 10ই মার্চ, খ 10ই জানুয়ারি, গ 10ই মে, ঘ 10ই জুন। এর সঠিক উত্তর হবে খ 10ই জানুয়ারি। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রাথমিক পর্বের সদস্য সংখ্যা ছিল ক 32, খ 42, গ 48, ঘ 52। এর সঠিক উত্তর হবে খ 42। পরের প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রধান কার্যালয় অবস্থিত ছিল ক লন্ডনে, খ বার্লিনে, গ জেনেভায়, ঘ হেগ শহরে। এর সঠিক উত্তর হবে গ জেনেভায়। এর পরের প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম মহাসচিব ছিলেন ক বান কি মুন, খ ট্রিগভি লি, গ এরিক ড্রুমন্ড, ঘ রুজভেল্ট। এর সঠিক উত্তর হবে গ এরিক ড্রুমন্ড। এরপরে প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের প্রাথমিক সদস্য রাষ্ট্রের সংখ্যা ছিল ক 41, খ 45, গ 48, ঘ 51। এর সঠিক উত্তর হবে ঘ 51। নেক্সট প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের প্রতিষ্ঠাতা দিবস হল ক 24শে মে, খ 24শে জুন, গ 24শে জুলাই, ঘ 24শে অক্টোবর। এর সঠিক উত্তর হবে ঘ 24শে অক্টোবর। এরপরে প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের সদর দপ্তর অবস্থিত হল ক জেনেভায়, খ হেগ শহরে, গ নিউ ইয়র্কে, ঘ লন্ডনে। এর সঠিক উত্তর হবে গ নিউ ইয়র্কে। এরপরে প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের সনদের ধারার সংখ্যা হল ক 110টি, খ 111টি, গ 115টি, ঘ 118টি। এর সঠিক উত্তর হবে খ 111টি। 10 নম্বর প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ক উ থান্ট, খ ট্রিগভি লি, গ বান কি মুন, ঘ কোফি আন্নান। সঠিক উত্তর হবে খ ট্রিগভি লি। এরপরে খ দাগের প্রশ্ন দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, যার মান 1, একটি বাক্যে উত্তর দাও। তোমরা প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। 1 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের প্রথম অধিবেশন কোথায় বসেছিল? এর উত্তর লিখবে 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি প্যারিসে জাতিসংঘের প্রথম অধিবেশন বসে। 2 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘ কয়টি সংস্থা নিয়ে গঠিত ছিল? এর উত্তর লিখবে জাতিসংঘ 5টি সংস্থা নিয়ে গঠিত ছিল। 3 নম্বর প্রশ্ন দেখো, জাতিসংঘের জনক কাকে বলা হয়? এর উত্তর লিখবে আমেরিকা যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি উড্রো উইলসনকে জাতিসংঘের জনক বলা হয়। 4 নম্বর প্রশ্ন দেখো, আটলান্টিক সনদ কবে ঘোষিত হয়? এর উত্তর লিখবে 1941 খ্রিস্টাব্দের 9ই আগস্ট আটলান্টিক সনদ ঘোষিত হয়। পরের প্রশ্ন দেখো, ইয়াল্টা সম্মেলন কবে অনুষ্ঠিত হয়? এর উত্তর লিখবে 1945 খ্রিস্টাব্দে ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয়। এর পরের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের প্রতিষ্ঠা কবে হয়েছিল? এর উত্তর লিখবে 1945 খ্রিস্টাব্দের 24শে অক্টোবর জাতিপুঞ্জের প্রতিষ্ঠা হয়। নেক্সট প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা কত? এর উত্তর লিখবে জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদের সদস্য সংখ্যা 15টি, 5টি স্থায়ী ও 6টি অস্থায়ী। 8 নম্বর প্রশ্ন দেখো, আন্তর্জাতিক বিচারালয় কোথায় অবস্থিত? এর উত্তর লিখবে আন্তর্জাতিক বিচারালয় হল্যান্ডের হেগ শহরে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, জাতিপুঞ্জের প্রথম মহাসচিব কে ছিলেন? এর উত্তর লিখবে জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন নরওয়ের প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী ট্রিগভি লি। এর পরের প্রশ্ন দেখো, বর্তমানে জাতিপুঞ্জের সদস্য সংখ্যা কত? এর উত্তর লিখবে বর্তমানে জাতিপুঞ্জের সদস্য সংখ্যা 193টি দেশ। 2 দাগের প্রশ্ন দেখো, সত্য মিথ্যা নির্ণয় করো। 1 নম্বর, 1920 খ্রিস্টাব্দের 10ই জানুয়ারি জাতিসংঘের প্রথম অধিবেশন বসে, এটা ঠিক। 2 নম্বর দেখো, জাতিসংঘের যাবতীয় কার্যাবলী রূপায়ণের ক্ষেত্রে সাধারণ সভার ভূমিকা ছিল যথেষ্ট গুরুত্বপূর্ণ, এটা ভুল। পরে 3 নম্বর দেখো, জাতিপুঞ্জের সনদ মোট 111টি ধারা, 8টি উপধারা ও 19টি অধ্যায় নিয়ে তৈরি, এটা ভুল। 4 নম্বর দেখো, আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয়েছিল 1941 খ্রিস্টাব্দে, এটা ঠিক। 5 নম্বর দেখো, সাধারণ সভাকে বিশ্ব নাগরিক সভা বলা হয়, এটা ঠিক। 3 নম্বর বিবৃতি দেখো, 1 নম্বর দেখো, মার্কিন যুক্তরাষ্ট্রের জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি। ব্যাখ্যা ক, মার্কিন সেনেট জাতিসংঘে যোগদানের সম্মতি দেয়নি।
ব্যাখ্যা খ, মার্কিন সেনেট এর সাথে উড্রো উইলসনের দ্বন্দ্ব চলছিল। ব্যাখ্যা গ, মার্কিন যুক্তরাষ্ট্রের ইচ্ছা ছিল সারা বিশ্বজুড়ে অস্ত্র বিক্রির বাজার তৈরি করা। এর সঠিক ব্যাখ্যাটা হবে ক, মার্কিন সেনেট জাতিসংঘে যোগদানে সম্মতি দেয়নি। এর পরের বিবৃতি দেখো, জাতিসংঘ শেষ পর্যন্ত তার উদ্দেশ্য সাধনের ক্ষেত্রে ব্যর্থ হয়েছিল। ব্যাখ্যা ক, কারণ বৃহৎ রাষ্ট্রবর্গ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি। ব্যাখ্যা খ, জাতিসংঘের কোনো নিজস্ব সেনাবাহিনী ছিল না। ব্যাখ্যা গ, জাতিসংঘের অর্থবল ছিল না। এর সঠিক ব্যাখ্যা হবে ক, কারণ বৃহৎ রাষ্ট্রবর্গ বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র জাতিসংঘের সদস্যপদ গ্রহণ করেনি। এরপরে 4 দাগে দেখো স্তম্ভ মেলাও। 1 নম্বরে আছে জাতিসংঘের জনক, এর সঙ্গে হবে ঘ উড্রো উইলসন। 2 নম্বর দেখো আছে জাতিসংঘের প্রথম মহাসচিব, এর সঙ্গে হবে গ এরিক ড্রুমন্ড। 3 নম্বর দেখো জাতিপুঞ্জের বর্তমান মহাসচিব, এর সঙ্গে হবে খ অ্যান্টোনিও গুটারেস। পরে 4 নম্বর দেখো জাতিপুঞ্জের প্রথম মহাসচিব, এর সঙ্গে হবে ক ট্রিগভি লি। 2 নম্বর স্তম্ভ দেখো, একে আছে আটলান্টিক সনদ, এর সঙ্গে হবে খ 1941 খ্রিস্টাব্দ। 2 নম্বর দেখো আছে ওয়াশিংটন সম্মেলন, এর সঙ্গে হবে গ 1942 খ্রিস্টাব্দ। পরে 3 নম্বর দেখো আছে মস্কো ঘোষণা, এর সঙ্গে হবে ঘ 1943 খ্রিস্টাব্দ। পরে 4 নম্বর দেখো আছে ইয়াল্টা সম্মেলন, এর সঙ্গে হবে ক 1945 খ্রিস্টাব্দ।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।